আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা চায়না মোবাইল আছে, এটা সমস্যা হচ্ছে চার্জিং পিন সমস্যা। আপনারা দেখলে খেয়াল করবেন যে দেখেন এখানে চার্জিং পিন পজিটিভ লাইনটা নাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো প্রত্যেকটি চার্জিং পিনের যদি পজিটিভ লাইনটা উঠে যায় আমরা কীভাবে জাম্পারিং করব বা বিকল্প রাস্তা কীভাবে বের করব। তার আজকে আপনারা দেখতে থাকুন চার্জিং পিনের পজিটিভ লাইনটা কীভাবে জাম্পার করে কাজগুলো সম্পাদন করব। এখন আমরা আমাদের চার্জিং পিন পজিটিভ লাইনটা জাম্পারিং করব। দেখেন আমাদের পজিটিভ লাইনটা নাই, আমি এখান থেকে শুরু করে এখানে একটা ডায়োড ব্যবহার করছে, এখান থেকে জাম্পারটা করে জাস্ট এই ডায়োডের এ পা এ মাথায় এটা জাম্পার করে দেবো। জাম্পার করার পর আমার কাজটা ওকে হয়ে যাবে। দেখতে থাকুন কীভাবে আমরা জাম্পারিং করি। সর্বপ্রথম আমাদের একটা কয়েল তার নিতে হবে, কয়েল তারটা ভালোভাবে বসে নিব, অল্প করে একটি পেস্ট নিয়ে দিব। তারপর আয়রন দিয়ে একটু কষিয়ে দেব। বসার পর যে লিডটা ব্যবহার করে আমরা এটা মেকানিক্যাল 180 ডিগ্রি লিডটা ব্যবহার করব। করার পর জাস্ট জাম্পার ওয়্যারটা এই পজিটিভ লাইনের সাথে জাস্ট একটা জাম্পার করে দেবো। যে দেখেন, খেয়াল রাখতে হবে এই পজিটিভ এই জাম্পার ওয়্যারটা যেন অন্য কোনো লাইনের সাথে সংযোগ না হয়। এখন আমরা আমার তার এই জাম্পার ওয়্যারটা এই ডায়োডের এ পাশে জাম্পার করে হলো। ভালোভাবে জাম্পার করে দেবো যাতে এটা না আসা করলে যেন ছুটে না যায়, ওদিকে আমাদের খেয়াল রাখতে হবে। জাম্পার করার পর আমাদের বাকি যে চারটা পা আছে ওগুলো ভালোভাবে ফিনিশিং দিয়ে দিব। আমাদের চার্জিং পিনের সাথে বডিতে যে পাগুলো আছে ওগুলো ভালোভাবে একটার সাথে একটা লাগিয়ে দিব। তা আমরা লিডের মাধ্যমে সোল্ডারের পেস্ট আছে এগুলোর মাধ্যমে।
এখন আমরা চার্জিং কানেকশন দিয়ে চেক করব আমাদের ভোল্টেজটা পাওয়া যায় কিনা। এখন আমরা আমাদের চার্জিং ভোল্টেজ চেক করবো কত ভোল্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি কানেক্টর 3.4.36 আছে, তার মানে কি আমার চার্জিংটা অ্যাকুরেট হচ্ছে। আমি এখানে যদি যে জায়গাটা জাম্পার করছি ওখানে চেক করবো, এই দেখেন 4.7855 ভোল্ট আসতেছে। আপনারা চাইলে এইভাবে জাম্পার করে কাজগুলো সমাধান করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।